1 2 3 4 5 6। দর্শক, আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে কিছু কবুতর দেখাবো সেলের। যে এখানে এক জোড়া সাদা মিসমার্ক আছে, সাদাগুলোর পিলঙ্গি বলা ধরে, আবার সাদার মধ্যে পড়াটা পিলঙ্গির মধ্যে পড়ে না, কিন্তু মানে অল বডি সাদা, এই এদিকে কিছু লাল মিসমার্ক আছে। আর এটা নর, এটা মাদি গেল, এটা নর। নরটা দেখেন, নরটার চোখটা মাশাআল্লাহ খুব সুন্দর, চেহারাটাও সেই। এই কবুতর দুটি সেল করা হবে, যদি কারো ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আর এই যে এখানে এক জোড়া আছে, এখানে এক জোড়া নীলা সবুজ, মাদি সবুজ, মাদিটা ডিপ কালার, অনেক ডিপ কালার মাদিটা। নটটা নীলা সবুজ, নটের ডাক পাগলা ডাক মাশাআল্লাহ। আর এই যে এখানে এক জোড়া দেখতে পাচ্ছেন, এই দুই জোড়া সেল হবে। আর এই যে এখানে এক জোড়া সবুজ দেখতে, সরি মুশকি কালার, মাক্সি কালার যেটা আপনারা বলেন, এই জোড়া সেল হবে। স্যার নরের বাজিটা দেখাই আপনাদেরকে, এই নটটার বাজি দেখাই, মাঝের পাখাটা কাটা আছে, এটা নর। 1 2 3 4 5 6 7। এই নরের রুমে বাজি করে, রুমের মধ্যে 4টা 5টা করে বাজি করে। এখন বাজি সিঙ্গেল মাদি, সিঙ্গেল মাদিটা সেল হবে মাশাআল্লাহ। এই মাদিটা সামনের দিক লাল কালার, অল বডি সাদা, মাদিটা সিঙ্গেল আছে বর্তমানে। এখানে দেখতেছেন একটা কমলা কালার মাদি সিঙ্গেল, কমলা কালার মাদিটা সেল হবে মাশাআল্লাহ। এখানে একটা চকলেট মাদি অথবা কপি কালার যেটাই বলেন আপনারা, এই মাদিটাও সেল হবে মাশাআল্লাহ। আর এই যে গোলানোর একটা বাজি, একটা অনলি একটা বাজি করলো, নেমে গেল। আর এই যে এখানে একজোড়া দেখতে পাচ্ছেন সবুজ মাশাআল্লাহ, দুটাই ফ্লাইং এর কবুতর। এই কবুতর জোড়া যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। যেখানে আমার সাদা কবুতর ডিম দিয়েছে দুটাই। তাদেরকে আর একটা কবুতরের বাজি দেখাই। ক্যামেরা ধরলে কবুতর ক্যামেরার সামনে কোনো বাজি দেয় না। আচ্ছা বাজি দেখেন, আর পা ঝোলা দিয়ে আছে, একটা দুইটা তিনটা। ক্যামেরা ধরলাম বাজি করলাম প্রথমে, এখন বাজি করলো।